গতকালকে কিছু কেনাকাটা করেছি, শপিং করেছি, দেখতে থাকুন আজকের ব্লগে যা যা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের পরে টুকিটাকি কিছু কেনাকাটাও করা হচ্ছে। আর এদিকে যে এটা হচ্ছে আজকে সকালবেলা বুড়িমাকে আমি তেল দিয়ে মাথাটা আঁচড়ে দিয়েছি, যেহেতু ওকে শ্যাম্পু করিয়ে দিব। রোববার থেকে তো তাদের স্কুল খুলে ফেলবে। আর এদিকে তার সেই ঐতিহাসিক বিস্কিট, সকালবেলার নাস্তা। সে অনেক কষ্ট করে দুইটা বিস্কিট খাবে। এই হলো তার নাস্তা, এর থেকে বেশি কিছু সে আসলে খেতেই চায় না, কর্নফ্লেক্স অথবা বিস্কিট। আর এই যে এই আথাগুলো কিন্তু ইদানিং বেশ দেখা যাচ্ছে আথা, তবে এই আথাগুলা হয়তো হাইব্রিড, আমরা যে আথাগুলো আগে খেতাম ওগুলার মতো না। মোটামুটি টেস্ট আছে, খারাপ না। এগুলো এনেছিল আমার হাজব্যান্ড গতকালকে, ও যেহেতু ছয় রোজাও রেখেছে। আর আতা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ক্যান্সার রোগীদের জন্য ভালো। আর আমি এদিকে ও যেহেতু ছয় রোজা রেখেছে ওর জন্য কিছু নাস্তা রেডি করতেছি। তার মধ্যে এই যে ডালপুরি, ডালপুরি ছিল ফ্রিজে, ঘরে বানিয়েছি আর কি, ডিপ ফ্রিজে রেখেছিলাম, ডালপুরিটাও বের করে নিয়েছি। আর এদিকে একটু নুডলসও রান্না করে নিচ্ছি, যেহেতু আসলে খুব বেশি ইফতার করতে চাইও না। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপর হচ্ছে ডিম, লবণ সব কিছু দিয়ে আমি ম্যাগি নুডলসটা রান্না করব। ম্যাগি মশলাগুলোও দিয়ে দিলাম। আর ম্যাগি নুডলসটা তো একটুখানি সিদ্ধ করে নিয়েছি, মাঝে মাঝে আমি সিদ্ধ ছাড়া দিয়ে দিই, পানি দিয়ে সিদ্ধ করে নিই, এখন একটু সিদ্ধ করে নিয়েছি। এরপরে আর কি নুডলস দিয়ে নেড়ে চেড়ে রান্না ডান, এটা তো সহজ। আর আসলে আমার হাজব্যান্ড যেহেতু একা রোজা রাখছেন তাই খুব একটা ইফতার খেতেও চায় না, তারপরেও যেহেতু মেয়েরা আছে ওরাও খাবে, সেই সুবাদে করা আর কি। কিছু নাস্তা রেডি করি, সবাই মিলে খেতে পারে এই জন্য। আর এদিকে ডালপুরিটাও ভেজে নিচ্ছি। ডালপুরি আমার হাজব্যান্ড পছন্দ করে, ডালপুরি এমনিতে খেতেও ভালো লাগে, আবার চা দিয়ে খেতেও কিন্তু ভালো। এরপরে আর কি এখানে আবার আথা কেটে নিচ্ছি একটা, আতাটাও আমার হাজব্যান্ডের জন্য কাটলাম, সবাই মিলে একটু একটু খেয়ে দেখেছি, খারাপ না, ভালোই।
আতা কিন্তু ইদানিং অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এই আতাটা ভ্যান গাড়িতে, ফ্রুটসের দোকানে। দাম কিন্তু এত কমও না। আর এক সময় কিন্তু আমরা এই জিনিসটা খেতামও না। আমাদের, আমার আব্বা, আমাদের বাবার বাড়িতেও ছিল এই গাছটা, আমাদের বেল গাছ ছিল, আতা গাছ ছিল, এই জিনিসগুলো কিন্তু ধরে থাকতো গাছে, আমরা খেতাম না ছোটোবেলায় আর কি। এই জিনিসগুলো কিন্তু খেতাম না, এখন কিন্তু খুব ভালো লাগে। তবে সে আগের ওই আতাগুলা কিন্তু পাওয়া যায় না, এগুলা হয়তো হাইব্রিড আতা, যার কারণে খেতেও তেমন একটা আগের এই যে আতাগুলা পাওয়া যেত ওগুলার মতো না আর কি, খেতে অতটা মজা না, এগুলা মোটামুটি আর কি। আর এদিকে তো এই যে ওয়াটারমেলন, এটাও এনেছিল। এটা আসলে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা, আমার মেয়েরাও পছন্দ করে, আমার ছোট মেয়ে তো অনেক বেশি পছন্দ করে। তাই আর কি, যদিও বা ওয়াটারমেলন কিন্তু ফ্রিজে রেখে খাওয়া বেশি ফ্রিজে রেখে বেশি দিন খাওয়া কিন্তু খুবই ক্ষতিকর, কিডনি কিডনির জন্য খুব ক্ষতি হয় নাকি, যেটা জানতে পেরেছি কিডনির জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতি, মানে ফ্রিজে রেখে যদি এই ওয়াটারমেলনটা খাওয়া হয়। তারপরেও আমরা দেখি যে গরমের সময় আমরা সবাই একটু ঠান্ডা করে খাওয়ার জন্য ফ্রিজে রেখে দিই। খুব বেশি দিন না রাখা ভালো, একদিন অথবা দুই দিনের বেশি না রাখা ভালো। আসলে আমরা তো ফ্রোজেন জিনিস খুব একটা খেতেও পছন্দ করি না, না পারতে রাখা হয়, খেতে না পারলে হয়তো বা দেখা যায় যে অনেক বেশি থেকে গেলে আমি কাউকে দিয়ে দিই। তারপরেও ফ্রোজেন জিনিস আমি খুবই কম খাই। যেগুলো কাঁচা মাছ মাংস ওগুলো রাখা হয় আর কি, রান্না করা জিনিস আমি ফ্রোজেন করতে পছন্দ করি না। এই যে নুডলসও রান্না করে নিয়েছি, আর এদিকে ডালপুরি, আর খুবই মজা হয় ডালপুরিটা আসলে। আর এদিকে ফ্রুটস আথা, আর হচ্ছে এই যে ওয়াটারমেলন, আর হচ্ছে লেবুর জুস করে দিব। আমার হাজব্যান্ডের কিন্তু চারটা রোজা হয়ে গিয়েছে অলরেডি। আজকে শুক্রবার, আজকে রোজাটা তো রাখবে না, রাখে নাই, যেহেতু আমার শ্বশুর বাড়িতে যাবে, ওনার একটা কাজ আছে। যেহেতু উনি গ্রামের সর্দার, উনি কিন্তু অনেক কাজ করতে হয় ওখানে। এই যে এটা হচ্ছে গতকাল রাত্রে আমি আমার হাজব্যান্ড একটা গিফট কিনতে যাচ্ছিল আর কি, তো বলল যে চলো গেলে তুমিও চলো। এই যে আমার বাসার পিছনে কিন্তু এই রাস্তাটা নতুন করে হচ্ছে।
তো সাথে নিয়ে গিয়েছে, আসলে একা বসে আছি হিসাবে নিয়ে গিয়েছে। আবার আমি গেলে টুকটাক কিছু একটা কিনি, প্রয়োজনীয় থাকলে দেখা যায় অপ্রয়োজনীয় জিনিসও নেওয়া হয়, তারপরও নিয়ে ফেলি। আসলে ঘরের জিনিস আমার খুবই পছন্দ, সংসারের জিনিসগুলাই আমার খুব বেশি পছন্দ, সেটা যেই জিনিস হবে হোক, আমি এই ধরনের কোকারিস আইটেম হোক, যে কোনো সংসারের জিনিস আর কি আমার খুবই পছন্দ। এই যে দেখতেছি আর কি স্যুপ সেট কি কি আছে এগুলো দেখতেছি। ভাইটার দোকান থেকে কিন্তু আমরা সব সময় কোকারিস আইটেমগুলো কিনে থাকি। আর সব কিছু দেখতেছি এখানে, দেখে টেকে এখন একটা গিফটের জন্য একটা জিনিস নেব। আর হচ্ছে এই যে দেখাচ্ছে আর কি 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 আছে। যেহেতু আমার হাজব্যান্ড সিঙ্গেল যাবে, ওইটা ওই দাওয়াতটা সিঙ্গেল, আমাদের অনেকগুলো দাওয়াত অলরেডি পড়ে গিয়েছে, ঈদের পর পর দাওয়াত শুরু হয়ে গিয়েছে, আমাদের আরও অনেক গিফট কিনতে হবে। আর এদিকে আমি খুঁজে খুঁজে দেখছিলাম আমার জন্য কিছু পাই কিনা আমাদের বাসার জন্য। এই যে টেবিল ম্যাটগুলো দেখছিলাম, দেখতে দেখতে এখানে দেখলাম যে কোশন কভার, কিছু কোশন কভারও দেখলাম, আর টেবিল ম্যাট খুঁজছিলাম আর কি এখানে ভালো কিংবা কিছু আছে কিনা ওরকম। তো আমার কাছে এই কুশন কভারটা আর কি একটু চোখে পড়লো হঠাৎ করে, মোটামুটি ভালো লেগেছে। আর হচ্ছে একটা টেবিল ম্যাট দেখলাম বের করে, আসলে দেখলে ওই জিনিসটা কিন্তু কিনে ফেলাই হয়, যেটা চয়েস হয় ওইটা দেখা যায় যে আমরা কোনো সময়ই রেখে আসি না। কোনো জিনিস পছন্দ হলে আমার হাজব্যান্ড কিন্তু এটা নিয়ে দেয়, সে কিন্তু ওটা নিয়ে দেয়। খুব কম হয়, নেওয়া হয় না যেরকম, নেওয়া হয় না যেরকম আছে। দেখা যায় যে অনেক সময় একটা জিনিসের কথা বলতে বলতে মানে অনেক দিন মাস চলে যায়, কিন্তু আসলে এটা নেওয়া হয় না। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে ওর সাথে গেলে যে জিনিসটা আমি ধরি আমার পছন্দ হয় ওই জিনিসটা নিয়ে দেওয়ার চেষ্টা করে। যাই হোক, দেখে শুনে আর কি এই যে স্যুপ সেটটাও নিলাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু একা যাবে, যার কারণে এই স্যুপ সেটটা নেওয়া হয়েছে। আজকাল আসলে সব কিছু দাম বেড়ে গিয়েছে, কোকারিস আইটেম বলেন যে কোনো কিছু। এই যে এসে গিয়েছি হাঁটতে হাঁটতে আবার বাসায়, অনেক বেশি গরম ছিল আসলে, এসে একদম হাঁপিয়ে গিয়েছি। এই যে কুশনের কভারগুলা পাঁচটা আর কি, খুবই সুন্দর, আমার কাছে খুব সুন্দর লেগেছে। আসলে এগুলো মনে হয় ডিজিটাল প্রিন্ট হতে পারে কি জানি না, ধরতে কিন্তু একটু একটু সিল্ক সিল্ক টাইপের লাগতেছে, আবার কেমন জানি কাপড়টা।
এটা বোঝা যাচ্ছে না কি কাপড়। আমার কাছে দেখ কাপড়টা ধরতে একটু কেমন যেন মানে সুতিও না, সিল্কও না, কিংবা মিক্সড একটা একটু মনে হচ্ছে, মানে প্লাস্টিক টাইপেরও না, আসলে কেমন জানি। আসলে এটা মনে হয় ডিজিটাল হতে পারে, ডিজিটাল প্রিন্ট যেগুলো বলে ওরকম হতে পারে। আমার কাছে খুব সুন্দর লেগেছে পাঁচটা কুশন কভার, খুবই কম প্রাইসে পেয়েছি। আর হচ্ছে এই যে এইটা হচ্ছে একটা টেবিল ম্যাট আর কি, আমার তো আছে একটা, তো আমি রমজান মাসে খুব একটা ইউজ করেছি। আমি পরে আরও নিব, আসলে আমার অনেক কাজ আছে, আমার সোফা, ডাইনিং টেবিল এই সব কিছু আমার আসলে ঠিক করতে হবে। সব সোফা, ডাইনিং টেবিলের চেয়ার সব কিছু নষ্ট হয়ে গিয়েছে আসলে, ওটা ওগুলোও আমার ঠিক করতে হবে, অনেক কাজ আছে। এই যে এই ম্যাটটা নিয়েছি, আসলে আপনাদের পছন্দ মানে ভালো লাগলে আর কি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই জিনিসগুলা, আপনাদের পছন্দ হয়েছে কিনা। দেখুন আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, দুইটা জিনিসই আমার খুব পছন্দ হয়েছে, যদিও বা আমি কিনতে যাই নাই, তারপরেও কেনা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ডের সাথে গেলে কিন্তু আমি কিছু না কিছু কিনে ফেলি, যখনই ওর সাথে যাব আমি ওই জন্য ওর সাথেই বেশি যাওয়ার চেষ্টা করি। কোথাও যদি গিফটের জন্য জিনিস কিনতে যাই আমি সাথে সাথে চলে যাই। এইভাবে করে দেখা যায় যে আমার জন্য কয়েকটা জিনিস কিনে ফেলা হয়। আর কিনে দেয় অনেক সময় দেখা যায় যে আমি হয়তো দেখি মানে আমরা কিনা চাই, কেনার জন্য চাইও না, সে দেখা যায় যে পছন্দ হলে জিনিসটা নিজের থেকেই কিনে দেয়, ওইটা আমার কাছে ভালো লাগে আর কি। যাই হোক, এদিকে আবার আমার মেয়েরা যে যে চশমাটা বানাতে দিতে গিয়েছে ওইটা বানাতে দিয়েছে, দুই মেয়ে মিলে এই চশমাটার দাম নিয়েছে গ্লাস সহ আর কি। ওরা বলেছিল আঠাইশশো টাকা। আসলে এই গ্লাসটার দাম কি কখনো এই ফ্রেমটার দাম এত হতে পারে যে আঠাইশশো টাকা? ছোটো মানুষ আসলে ওদেরকে এইভাবে ঠকিয়ে দিয়েছে। আর এই ফ্রেমটা আমি মানে আমার আসলে খুবই খারাপ লেগেছে। বললাম যে তোমরা আসলে এটা কি তোমাদের এতটুকু বুঝ হয় নাই যে এই জিনিসটা আঠাইশশো টাকা দিয়ে তোমরা বানাতে দিয়েছো, এই ফ্রেমটা কি আঠাশশো টাকার? আসলে মানুষ কতটা জুলুমবাজ হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে আবার আমার বাসুরের ঘরের মেয়ে জামাই এসেছে, ওনার একটা প্রয়োজনে আর কি, আসলে প্রয়োজন ছাড়া তো কেউ আসেও না। যাই হোক, সে এসেছে, আমার কাছে তার প্রয়োজনটা খুব ভালো লেগেছে। ওইটা হচ্ছে সে তার শ্বশুর বাড়ির জন্য সুপারিশ করতে এসেছে আর কি। তাদের ভাগ ঘর ভাগ বিতণ্ডা হবে, আমার হাজব্যান্ড যেহেতু গ্রামে যাবে, যার কারণে সর্দার ওই সব কিছু সমাধান করবে, যার কারণে সে হয়তো সুপারিশ করতে এসেছে তার শ্বশুরের পক্ষ হয়ে। আমার কাছে ভালো লেগেছে জিনিসটা। ফ্রুটস এনেছে উনি, আইসক্রিম এনেছিল।
ওনার ওয়াইফের তরফ থেকে উনি যে এসেছেন, ওইটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। ওনার ওয়াইফ তো সব কিছু ছেড়ে ওনার কাছে এসেছেন, একজন অসহায় এর মতো একজন মেয়ে, তার পক্ষ হয়ে যে উনি একটা কথা বলছেন, আসছেন শ্বশুরবাড়ির জন্য, ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানুষটা খুবই একটা ভালো কাজ করেছে, যদিও বা এই ফল ফ্রুটসগুলোও এনেছিল। যাই হোক, আল্লাহ ওনার জন্য একদিক থেকে হয়তো সুপারিশ করবে, এই ভালো কাজের ওসিলা হয়ে আসবে কোনো একদিক থেকে। আর এদিকে দুপুরের জন্য আমি এই যে রুই মাছের মাথা, ডিম এগুলো দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছিল। আজকাল আসলে এভাবে আমার রান্না করা হচ্ছে। আমি এখনও আসলে সব কিছু মনোযোগ দিয়ে রান্না করতে পারতেছি না। দেখা যায় যে এভাবে করে আমি যেটা পারি ঝোল টোল দিয়ে এভাবে করে রান্না করে ফেলি একসাথে করে। আলাদা করে অনেক যত্ন করে রান্না করব ওরকম আমার আসলে হচ্ছে না আর কি, আমার মন বসতেছে না। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।